প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে সারা বাংলাদেশের ন্যায় হাজীগঞ্জ উপজেলা এবং শাহরাস্তি উপজেলা, চাঁদপুর জেলার হাজীগঞ্জ এবং শাহরাস্তি দুটো উপজেলায় বন্যা কবলিত। তো আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে আশ্রয়কেন্দ্রগুলি আছে সেই আশ্রয়কেন্দ্রগুলির খোঁজখবর নিতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কি পরিমাণ পানি ডিঙিয়ে আমাদেরকে আমাদেরকে যেতে হচ্ছে। আমরা আসলে এখন এই শাহরাস্তি উপজেলার পাশ দিয়ে এসেছিলাম, যেহেতু ওই রাস্তাটা পুরোটাই বন্ধ, কিন্তু এসে দেখলাম যে এখানে এই রাস্তাটাও বন্ধ। আসলে বিকল্প যাওয়ার কোনো পথও নাই, আর নৌকাও ওইভাবে যাবে না, যেহেতু আপনি দেখতে পাচ্ছেন সামনে অনেক কচুরি ফেনা দেখা যাচ্ছে, নৌকাও চলছে না। তো আর কিছু করার নেই, আসলে চাকরির সুবাদে সুবাদে এবং জনগণের সেবায় আমাদেরকে নামতেই হলো। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানির মধ্য দিয়ে আমরা আশ্রয়কেন্দ্রে যাচ্ছি। আমরা আশ্রয়কেন্দ্রে যারা আশ্রিত আছে তাদের খোঁজখবর নেব। নিরাপদ পানির বন্যায় আসলে সবচেয়ে যে জিনিসটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে নিরাপদ পানি। তো আমরা নিরাপদ পানি, স্যানিটেশন এবং খাদ্যের যে সমস্যা, সে সমস্যাগুলো দেখব, দেখে আমরা উপজেলা প্রশাসনকে জানাবো। তো সেই জন্য আসলে আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার যে দেখতে পাচ্ছেন আসলে এটা এই গ্রামটা হচ্ছে গন্ধবপুর, হাজীগঞ্জ উপজেলার নয় নং গন্ধবপুর ইউনিয়নের গন্ধবপুর গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন আসলে বন্যার সার্বিক পরিস্থিতি, মানুষ আসলে খুব কষ্টে আছে। এই যে পানি আসলে পশ্চিম দিকে যাচ্ছে। আমরা গন্ধবপুর ব্রিজ থেকে নেমে একটু নিচের দিকে নেমে এসেছি। দেখতে পাচ্ছেন আসলে পানি, রাস্তার কোনো ইয়ে নাই, আমাদেরকেও আসলে এইভাবে পানি দিয়ে যেতে হচ্ছে। সারা বাংলাদেশের ন্যায় আসলে শাহরাস্তি উপজেলা এবং হাজীগঞ্জ উপজেলা বন্যা কবলিত। তো এই পাশে আসলে ত্রাণ সহায়তাটা আসলে অনেকটা কম। নোয়াখালী ফেনীর দিকে যেভাবে ত্রাণ যাচ্ছে এই দিকটা আসলে তেমন একটা আলোচনায় আসে নাই, অথবা মিডিয়াতে না আসার কারণে যারা ত্রাণ দিচ্ছে হয়তো ওনারা বুঝতে পারছে না এদিকে কী অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই রাস্তাটা পুরোটাই একবারে ডুবো। তো আমি একটু আশ্রয়কেন্দ্রে যাব, শ্যামলী গুচ্ছগ্রাম যে আশ্রয়কেন্দ্র, স্থাপিত আশ্রয়কেন্দ্র, সেখানে যাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন আসলে পানি আর পানি, বিকল্প কোনো পথও নেই, অনেক পানি দেখা যাচ্ছে চারপাশে। এ হলো আসলে রাস্তার যাওয়ার অবস্থা।